স্বৈরাচারের পাহারাদার, এই ইশরাকের দুই, আরে ইশরাকের দুই গালে, আরে ঝাড়ু মারো তালে তালে ইনকিলাব। এই আবু সাইদে মুগ্ধ, আরে শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদে মুগ্ধ।
রাতের বেলা বাসায় ডেকে নিয়ে তাদেরকে দিয়ে জোরপূর্বক জবানবন্দি নিয়ে লাইভে এনে কথা বলায়া তাদেরকে গুম করা হচ্ছে, তাদেরকে পাথর দিয়ে মারা হচ্ছে। এবং এটাও দেখতেছি যে আমাদের যেই দেশের সম্পদ সেগুলো লুট করা হচ্ছে জায়গা জায়গা থেকে। এই যে যে লুট, গুম, হত্যা ওপেন প্লেসের মধ্যে, এগুলো আসলে থামবে কবে?
ফ্যাসিস্ট সরকারকে আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে দেশ ছাড়া করেছি। এরকম যদি কেউ পুনরাবৃত্তি তাদের দলকে করতে চায়, তাদের নেতৃবৃন্দকে ওইভাবে তৈরি করে, তাহলে আমাদের হাতে আমরা এই ঝাড়ু নিয়ে, লাঠি নিয়ে আমরা রাজপথে দাঁড়াবো।
সরকারের একজন উপদেষ্টার বিরুদ্ধে যে জোরপূর্বক স্বীকারোক্তি করে সে মিডিয়া ট্রায়াল দিয়েছে, মিডিয়াতে যে আপনার ভিডিও ছেড়ে যে একটা অপরাধ দিতে চেষ্টা করছে, এর অপকর্মের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ।